নেপোটিজম এই ওয়ার্ডটা যারা শুনতেছেন কিন্তু মানে জানেন না, তাদের জন্য বলতেছি, নেপোটিজম মানে হলো স্বজনপ্রীতি। মানে আমরা বাঙালিরা তো নিজ স্বজনপ্রীতি করি, সবাই তো নিজের আত্মীয় স্বজনদেরই টানি। ছোট দোকান থেকে শুরু করে কর্পোরেট হাউস, সরকারি চাকরি, তারপরে এমপি মন্ত্রী, এগুলোর ক্ষেত্রে আমরা স্বজনপ্রীতি সর্বদাই দেখে থাকি। কিন্তু এইরকম ছেঁচড়া স্বজন মার্কা স্বজনপ্রীতি আমার জীবনে আমি কম দেখছি রে ভাই। মানে কৃষি নিয়ে পড়া একজন মানুষ, সেও যদি স্পেস প্রোগ্রাম চালায় সেইটাও এক ধরনের স্বজনপ্রীতি, কিন্তু এই আজম খান রে নিয়ে বাপরে বাপ, এইটা যদি হয় একটা ন্যাশনাল টিমের প্লেয়ারের অবস্থা ভাই। পাকিস্তান ক্রিকেট টিম ভাই সেলুট তোদের ভাই, সেলুট, তোরা ডিজার্ভ করস এবার ওয়ার্ল্ড কাপ জিততে, তোরা ডিজার্ভ করস।